আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে ঘিরে পিরোজপুর এক আসনে তথা পিরোজপুর সদর, নাজিরপুর ও জিয়ানগর উপজেলায় বইতে শুরু করেছে নির্বাচনী হাওয়া। হাট বাজার থেকে শিক্ষা প্রতিষ্ঠান সবখানেই নির্বাচনী আমেজ। এখনও ঘোষণা হয়নি তফসিল, তবুও কে পাচ্ছেন ভোটারদের সমর্থন সে প্রশ্নে জমে উঠেছে রাজনৈতিক অঙ্গন। পিরোজপুর থেকে মোহাম্মদ মশিউর রহমানের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
পিরোজপুরের তিনটি উপজেলা সদর, নাজিরপুর ও জিয়ানগর নিয়ে গঠিত পিরোজপুর এক আসন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল এখনও ঘোষণা হয়নি, তবে আসনটিতে জোর কদমে শুরু হয়েছে নির্বাচনী প্রচারণা। মোট ২১টি ইউনিয়ন নিয়ে এই আসনের মোট ভোটার সংখ্যা প্রায় ৪,১৭,৯৪৭ জন। বিগত নির্বাচনগুলোতে আওয়ামী লীগের আধিপত্য থাকলেও রাজনীতির পট পরিবর্তনে এখন মাঠ জমে উঠেছে বাংলাদেশ জামাতে ইসলামী ও বিএনপি সহ বিভিন্ন দলের প্রার্থীদের সরব প্রচারণায়। আসনটিতে এখনও প্রার্থী নির্ধারণ করেনি বিএনপি, যে কারণে দলের মনোনয়ন পেতে মাঠে রয়েছেন অন্তত ৫ জন। তাদের মধ্যে মাঠে সক্রিয় পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম খান, সাবেক আহ্বায়ক অধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন এবং সাংবাদিক হাফিজ আল আসাদ সাইদ খান।
আমি বিএনপির নির্বাহী কমিটির সদস্য, পিরোজপুর জেলা বিএনপির একসময়ের আহ্বায়ক, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের কেন্দ্রীয় নেতা, পিরোজপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি। আমি বিশ্বাস করি জনগণের সম্পৃক্ততার ইতিহাস যদি তুলে ধরা হয়, মানব কল্যাণের ইতিহাস যদি তুলে ধরা হয়, আমার শিক্ষা জীবন, শিক্ষকের জীবন যদি তুলে ধরা হয়, আমার সামাজিক অঙ্গনে আমার অবদানকে যদি তুলে ধরা হয়, তাহলে দল নিশ্চয়ই আমার কথা বিবেচনা করবেন। এই বিবেচনায় 2001 সালে আমাদের নেতা জনাব তারেক রহমান আমাকে স্পষ্ট উল্লেখ করেছিলেন, আপনি আমাদের নমিনি, তবে জাতীয় আন্তর্জাতিক কারণে চার দলীয় ঐক্যজোটের অন্য প্রার্থীকে দিতে হচ্ছে। আমি দলের কাছে কোনো কিছুই চাই না, আমি চাই একজন মুসলমান হিসেবে মৃত্যুবরণ করতে চাই। শহীদ জিয়ার পরিবার, দেশের প্রতি, আমার পরিবারের প্রতি বিশ্বস্ত থেকে মৃত্যুবরণ করতে চাই। এখানে যদি দল আমাকে বিবেচনায় নিয়ে এসে এক আসনের প্রার্থী করে, নিশ্চয়ই বরং করুণাময় আল্লাহ তাআলার নামে এটুকু শপথ করে লড়াই করতে পারি। বিগত দিনে জনগণের যে ভালোবাসা পেয়েছি, তাদের সাথে আবার যে আমার কোনো ব্রেকআপ স্টাডি নেই। আমি সবসময় পিরোজপুরে থাকি, পিরোজপুরে আন্দোলন করি, পিরোজপুরের মানুষের সাথে থাকি। আর জাতীয় সকল আন্দোলনে যখন ঢাকা বরিশালের প্রয়োজন হয়, আমি আমার সর্বোচ্চ মেধা, পরিশ্রম, অর্থ দিয়ে আমি তা বাস্তবায়ন করি।
পিরোজপুরের অনেকেই অনেকেই নিপীড়িত, নির্যাতিত। আমি মনে করি যে বিগত ফ্যাসিস্ট রিজিমে বিএনপি বা ভিন্ন মতাবলম্বী যে রাজনৈতিক দল রয়েছে তাদের এমন কোনো নেতা থেকে শুরু করে কর্মীরা নেই যারা আসলে নিপীড়ন নির্যাতনের শিকার হয়নি। এবং এখানে যেহেতু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কাছাকাছি চলে এসেছে, সেই জায়গা থেকে সাধারণ মানুষের মনে স্বাভাবিক একটি প্রশ্ন নানান মহলে যে আসলে আমি প্রার্থী কিনা। এটির দুই ধরনের উত্তর দেব আমি। হ্যাঁ, আমিও একজন প্রার্থী, দোয়া প্রার্থী। আমি আমার দল বিএনপির পক্ষ থেকে 31 দফা নিয়ে মানুষের কাছে যাচ্ছি। আমি মানুষের কাছে তারেক রহমানের জন্য দোয়া চাই, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মকাণ্ড কর্মসূচি নিয়ে মানুষের কাছে যাচ্ছি। দল এখানে কাকে মনোনয়ন দেবে, এখানে অধ্যক্ষ আলমগীর হোসেন আছেন, নজরুল ইসলাম খান আছেন, সাইদুল ইসলাম কিসমত আছেন, এলিজা জামান আছেন, আমি নিজেও আছি। আমরা সবাই কাজ করছি। আমাদের মধ্যে কিন্তু কোনো দ্বন্দ্ব বা কোনো গ্রুপিং নেই। আমরা সবাই এখানে আমাদের দলের সিদ্ধান্ত হচ্ছে টিম ওয়াইজ কাজ করা, গ্রুপ গ্রুপ হয়ে মানুষের কাছে যাওয়া। সেইভাবে আমিও একটি গ্রুপ হয়ে কাজ করছি। এখন এখানে নমিনেশন, এই সকল কর্মকাণ্ড এবং সাধারণ মানুষের চোখের ভাষা বুঝতে পেরে এলাকার উন্নয়নে যারা অগ্রণী ভূমিকা রাখতে পারবে, আমি বিশ্বাস করি দল তাকেই নমিনেশন দিবে।
এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ইতোমধ্যে প্রার্থী ঘোষণা করা হয়েছে। সাবেক এমপি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ছেলে মোহাম্মদ মাসুদ সাঈদীকে প্রার্থী হিসেবে নির্ধারণ করা হয়েছে।
আপনারা জানেন যে বিগত 17 বছর গোটা বাংলাদেশের মধ্যে পিরোজপুর গোটা জেলাটাই উন্নয়ন বঞ্চিত ছিল। তো জনগণের প্রত্যক্ষ ভোটে, ভালোবাসায়, সহযোগিতায় যদি আমি জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা কিছু কমিটমেন্ট নিয়ে কাজ করছি এবং কিছু কমিটমেন্টের কথা জনগণকে শোনাচ্ছি। তার মধ্যে অন্যতম হলো যে আমরা পিরোজপুরকে একটি অর্থনৈতিক অঞ্চল হিসেবে ঘোষণা করে আমরা স্থানীয় অর্থনীতিকে শক্তিশালী করা এবং এরই মাধ্যমে আমরা শিল্প কলকারখানা গড়ে তুলতে চাই। একই সাথে আমরা পিরোজপুরে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করতে চাই। আমি যদি নির্বাচিত হতে পারি আল্লাহ তাআলার মেহেরবানিতে, তাহলে আমি পিরোজপুরের জনগণের উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে চাই। একই সাথে উন্নয়ন বঞ্চিত পিরোজপুরের ভেঙে পড়া যে সড়ক ব্যবস্থা, সেগুলি উন্নয়নে এবং অবকাঠামোগত উন্নয়নে কাজ করতে চাই। আপনারা জানেন যে পিরোজপুর পৌরসভা প্রায় 17 বছরের পুরনো, শত বছরের পুরনো পৌরসভা, কিন্তু এই পৌরসভাতে জনগণের জীবনযাত্রার মান কে নিশ্চিত করা অথবা এই পিরোজপুর পৌরসভায় আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত কোনো কিছুই নেই। তো আমি যদি জনগণের খাদেম হিসাবে নির্বাচিত হই, তাহলে আমি এই শত বছরের পুরনো পিরোজপুর পৌরসভায় সুপেয় পানির ব্যবস্থা সহ রাস্তা প্রশস্তকরণ এবং ফুটপাত নির্মাণ সহ এখানে একটি ইকো পার্ক সহ যাবতীয় ব্যবস্থা গ্রহণ করতে চাই। সর্বসাধারণের সুবিধার্থে যে সন্ত্রাস কিংবা মাদক কিংবা চাঁদাবাজি সহ এই যে সামাজিক অস্থিরতা সৃষ্টির যে সমস্ত কর্মকাণ্ড চলে, এগুলি নিরসনের লক্ষ্যে পিরোজপুরের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলিতে সিসি ক্যামেরা স্থাপন করতে চাই। একই সাথে পিরোজপুরের সদর, বিশেষ করে পিরোজপুর জেলার সদর, জিয়ানগর, নাজিরপুরের যে নদী ভাঙন এলাকা, নদী ভাঙন এলাকাগুলি চিহ্নিত করে সেখানে টেকসই বাঁধের ব্যবস্থা করতে চাই।
এদিকে বিএনপি জোটের প্রার্থী হিসেবে ১২ দলীয় ঐক্যজোট প্রধান ও সাবেক মন্ত্রী মোস্তফা জামাল হায়দার মনোনয়ন চাইতে পারেন।
আমার এলাকার জনগণের সমস্যা, সংকট সম্পর্কে আমি সম্যকভাবে অবহিত আছি। বিগত দিনেও এই এলাকা থেকে আমি দুইবার সংসদ সদস্য ছিলাম, বাংলাদেশ সরকারের মন্ত্রী ছিলাম, এলাকার উন্নয়ন কর্মকাণ্ডে অতীতে অংশগ্রহণ করেছি। কাজেই আগামীতে তার পরিপূর্ণ বাস্তবায়ন করার ক্ষেত্রে আমার যে অভিজ্ঞতাটুকু রয়েছে সেটা আমি কাজে লাগাতে পারবো বলে আমি বিশ্বাস করি। তাই আমাকে নমিনেশন দিলে আমি আমার এই দায়িত্ব, এলাকার প্রতি যে কর্তব্য সেটা পালনে সক্ষম হব। সেই জন্যই আমি নির্বাচনে অংশগ্রহণ করতে ইচ্ছুক।
এদিকে এনসিপি, গণ অধিকার পরিষদ ছাড়াও অন্যান্য দলগুলো এবং স্বতন্ত্র প্রার্থীরাও নির্বাচনে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন। সকল প্রার্থীরা উন্নয়ন, কর্মসংস্থান ও শিক্ষা স্বাস্থ্য খাতে বাস্তব পরিকল্পনা গ্রহণের অঙ্গীকার দিয়ে ইতোমধ্যে গণসংযোগ করছেন।